হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আবার একটি ভিডিও নিয়ে। সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন গোপি সেনেগ্রা 100 mg 4 into 20 ট্যাবলেটসে পাওয়া যায়। এটা মানে 80টা ট্যাবলেটে পাওয়া যায় এক বক্স। এখানে দেয়া আছে প্রেসক্রিপশন ছাড়া এবং 18 বছর বয়সের নিচে কেউ ব্যবহার করবেন না। অবশ্যই 18 বছরের নিচে যারা আছেন এটা কেউ ব্যবহার করবেন না, এটা দীর্ঘমেয়াদী ক্ষতি হতে পারে আপনার। আপনারা সাধারণত যারা 18 বছরের নিচে আসেন তাদের জন্য হচ্ছে হাব্বি নিশাদ বা হার্বাল ট্যাবলেটগুলো। এটা একটা অ্যালোপ্যাথিক টাইপের ওষুধ। এটার মেইন যেই জেনেরিকটা বা যেটা উপাদান, এটা হচ্ছে সিলডেনাফিল সাইট্রেট 100 mg। এটা খেলে আপনার যে যৌন দুর্বলতা বা যৌন শক্তি কম বা দাঁড়ায় না, সোজা হয় না, তাছাড়া উত্থানজনিত সমস্যা এবং দ্রুত বীর্যলঙ্ঘন হয়, তাদের জন্য এটা মহা ওষুধ হিসেবে কাজ করে। 100 নিলে অবশ্যই আপনার মাথা ব্যথা ধরবে, প্রায় 2-3 দিন থাকে, কিন্তু কাজ করে 100 100। এটা কিডনি, ফুসফুস আপনার ড্যামেজ করতে পারে। সো এইসব টাইপের ওষুধ খাওয়া থেকে বিরত থাকুন। আমি বারবার একটা কথা বলি, চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ গ্রহণ করবেন না। এটা প্রস্তুতকারক হচ্ছে বেলসান, আর 4000 টাকা বক্স, 50 টাকা পার পিস করে পাওয়া যায়। তো আপনারা যারা নিতে চান, স্কোয়ারের আছে বা বেক্সিমকো আছে, অন্যান্য বিভিন্ন ধরনের কোম্পানিরা এই জেনেরিকের ওষুধ বাজারজাত করে থাকে। যেমন স্কোয়ারের হচ্ছে ভিগোরাক্স 50, 100, আরও ধরনের বিভিন্ন ধরনের ওষুধ আছে। তারপর নায়াগ্রা আছে, স্যানেগ্রা আছে, বিভিন্ন ধরনের কোম্পানি বাজারজাত করে থাকে। তো আপনারা এসব ওষুধ আসলে গ্রহণ করবেন না। আমি জাস্ট আপনাকে সতর্ক করার জন্য জাস্ট ভিডিওটা করা। ডাক্তার বুঝে, প্রেসক্রিপশন ছাড়া তো অবশ্যই না, ডাক্তার বুঝে শুনে আপনাকে 50 বা 100 যেটা দেওয়া যায় ডাক্তার দিবে, আমরা জাস্ট ইনফরমার।